পেট গরম হয়ে যায় কেন? অনেকের এই সমস্যাটি হয়। অতিরিক্ত খাবার এবং অতিরিক্ত এসিডিটির কারণে একটা সময় ডাইজেশন টোটালি বন্ধ হয়ে যায়। তখন অনেকে বলে যে আমার পেট গরম হয়ে গেছে। এই ধরনের মাঝে মাঝে আমরা পেয়ে থাকি রোগীদের ক্ষেত্রে এই ধরনের কমপ্লেন। ঠিক কি কারণে পেট গরম হয় তার কিছু স্পেসিফিক এবং গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে চর্বি জাতীয় খাবারের পাশাপাশি যারা প্রক্রিয়াজাত খাবার খান, ভাজা খাবার যারা খান, ব্রেইন করে যারা খাবারের অভ্যাস করেন এবং মিষ্টি জাতীয় খাবার যদি বেশি খান তাহলে অনেক সময় পেটে প্রচণ্ড জ্বালা পোড়া, দাউ দাউ আগুন এই ধরনের অনুভূতি হতে পারে। কি করবেন পেট গরম হলে? পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, তাজা ফলের রস খেতে হবে, ডাবের পানি, এগুলো দেহের পানির ঘাটতি পূরণের পাশাপাশি জ্বালাকর অনুভূতি কমিয়ে দেয়। শস্য এবং আঁশ এ ধরনের খাবার যেমন সবজি, ডাল, শাক এগুলো হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের যাবতীয় সমস্যা দূর করে। এই জন্য এই জাতীয় খাবারগুলো খেতে হবে। তিনটি ঔষধ হোমিওপ্যাথিক ঔষধ ভালো কাজ করে। Number 1 nux vom, number 2 lycopodium, number 3 hydrastis can. Symptom ভিত্তিক লাইকোপোডিয়াম বা নাক্সভম পাওয়ার এবং মাদার টিংচার হাইড্রাস্টিস can খাবার আগে আর খাবার পরে। পাওয়ার মেডিসিন এবং মাদার খাওয়ার নিয়ম আমার অন্য অন্য ভিডিও থেকে দেখে নেবেন।